নবী, এটার ভিতরে শেফা রাখছি, শেফা। দুই ধরনের শেফা আছে। কোরআন এমন এক বাণী, এমন এক ঐশী গ্রন্থ যে এটা দিয়ে ফু দিলে জিন পরি দেব দানবের অত্যাচার সব দূর হয়ে যাবে। এমনকি মানুষের হৃদয়ে যে কুফরি, নেফাক, নাপাকি আছে, এত দূর হবে। এমনকি বাহ্যিক যত বড় রোগ হোক না কেন, কোরআনে কারীম দিয়ে যদি ফু দেওয়া হয়, সব দূর হয়ে যাবে। আপনারা আশ্চর্য হবেন, চায়নাতে একটা রোগ হচ্ছে বর্তমানে, এটা চায়নাতে হয়। মানুষের হাতের, দুই হাতের বগলের নিচে একটু জায়গা আছে না নাই?
আছে।
আর একটু জোরে কন।
আছে।
এখানে ছোট্ট একটা ফোড়া জাতীয় একটা রোগ বের হয়। আমি যখন তাফসীর পড়ি জামিয়া রহমানিয়াতে, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামিয়া রহমানিয়াতে, সেখানে যখন কোরআন শরীফের তাফসীর পড়ি, আমাদের উস্তাদজি পড়াইতেন যখন তাফসীর কিতাব, বলতেন যে কোরআনের উপকারিতা, কষ্ট হচ্ছে আপনাদের? বলছে এমন কিছু রোগ আছে যেগুলোর চিকিৎসা এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বের করতে পারে নাই। আছে না নাই? আচ্ছা, এইডস রোগের কি কোনো চিকিৎসা বের হয়েছে? আর একটু জোরে কন। বের হয় নাই। মানুষের যে ক্যান্সার হয়, আপনি বড় বড় ডাক্তারে জিজ্ঞেস করবেন, থেরাপি দেয় কয়টা, ঠিক আছে, অনেক বড়, এক একটা থেরাপির দাম 10 লক্ষ 20 লক্ষ টাকা হয়। সঠিকভাবে এই রোগটা ভালো হয় কিনা আপনি জিজ্ঞেস করে দেখেন তো, এটা সঠিক চিকিৎসা এখনো বের হয় না। ঠিক তেমনি ভাবে এগুলোর বাহ্যিক দৃষ্টিতে শেফা জাতীয় ওষুধ, নিরাময় ওষুধ বের হলেও পৃথিবীতে এমন কিছু রোগ আছে যেগুলো রোগের চিকিৎসা কি হবে, চিকিৎসা বিজ্ঞানীরা এখনো বের করতে পারে না। আর একটু জোরে কন। আপনারা দেখেছেন পত্র পত্রিকাতে কিছুদিন আগে, গত বছর এক জার্মানির বিজ্ঞানী বলেছেন যে করোনা যে রোগটা হয়, এটার চিকিৎসা একমাত্র হইল রোজা রাখা। সুবহানাল্লাহ। সব মেডিসিনের বড় মেডিসিন হইল। এটা বলতে বাধ্য হয়েছে যে ওনারা বলেন, বিধর্মী চিকিৎসা বিজ্ঞানীরা বলেন যে আমরা গবেষণা করে দেখছি কেউ যদি রোজা রাখে তার করোনা হয় না। সুবহানাল্লাহ কি বাড়িতে বলেন? আর একটু জোরে কন। আল্লাহ কি কোরআন, আল্লাহ কি বিধানের পাওয়ার কথা। এটা আমাদের ভাই, আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐশী গ্রন্থ কোরআনে কারীম নাযিল করে জানান, ও নবী, আপনি এই কোরআনে কারীম দিয়ে আপনি নসিহত করুন। ওয়া যাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী গো, ইজবিল কোরআন, আপনি কোরআনে কারীম দিয়ে নসিহত করেন। আমি কোরআনের ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক কুদরতি পাওয়ার রেখে দিয়েছি। কোরআন কোন লেখার বাণী নয়, কোরআন কোন লেখা জাতীয় বাণী নয়। ও নবী, তাওরাত শরীফ আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে লিখেছেন, জাবুর শরীফ, ইনজিল শরীফ, কিন্তু কোরআনে কারীম এমন এক বাণী যে বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি সিনা থেকে বের করে নবীর সিনার ভিতরে রেখেছেন, নবীদের সিনা থেকে বের করে উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ যেই মানুষ হাফেজে কোরআনের সিনায় রেখেছে। নবী, এই কোরআনে কারীম দিয়া নসিহত করেন, গোটা উম্মতে মুহাম্মদীর সবার উপকার হবে নবী গো, কিন্তু বিশেষ করে সবচেয়ে বেশি উপকার হবে মুমিন মুমিনাতে। উপকার আছে না নাই? আরেকটু জোরে কন। এক ডাকাত গেছে, ওই যে হাজিরা কানায় কাবায় হজ করতে যায় কি যায় না? আরেকটু জোরে কন। এক আল্লাহর ওলি কানায় কাবার চতুর্দিক দিয়ে তোয়াফ করতেছে। এক চোরে করছে কি, সুযোগ বুঝা ওনার পকেটে হাত ঢুকাইছে, ঢুকাইয়া পকেটে যে দিনার দিরহাম ছিল সব বের করে নিয়ে আসছে। আল্লাহর ওলি তোয়াফ শেষ করছে, চুরও চোরের কাজ শেষ করছে। আল্লাহর ওলি চোরের চেহারার দিকে তাকাইছে, তাকায় কিছু বলে নাই, কোরআনে কারীম থেকে আয়াতে কারীমা শোনায় দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
শুধুমাত্র কোরআনে কারীম থেকে একটা পুত পবিত্র বাণী এই চোরের কর্ণকুহরে পৌঁছে গেছে। চোরের সুযোগ পায় ভাবছে যে উনি কোরআনে কারীম যাই কিছু হোক, আমি আমার কাজ শেষ করছি। চোর চলে গেছে। 3 বছর পরে এই ডাকাত, এই চোর আসছে আবার বাইতুল্লাহ শরীফ তোয়াফ করে। আইসা দেখে আল্লাহর ওলি তোয়াফ করতেছে, চোরও তোয়াফ করতেছে। আল্লাহর ওলি তো ওনাদের নজর তো ব্যতিক্রম। আল্লাহর ওলি দেখি চিনে ফেলছে যে এটা তো ওই 3 বছর আগে যে চুরি করছিল এই টাকা, হেও দি তোয়াফ করে দেখা যায়। তোয়াফ যখন শেষ হয়েছে তারা জিজ্ঞেস করে, কেউ তোমার না পূর্বে একটা অভ্যাস ছিল, এটা কি আছে না নাই? হুজুর, যেটা ছিল এটা সব দূর হয়ে আমি তো এখন ওলি হয়ে গেছি। কেমনে? আপনি যে 3 বছর আগে আপনি যখন তোয়াফ করে শেষ করছিলেন, আপনার পকেটে হাত ঢুকাইছিলাম, তখন সব মাল নেওয়ার সময় আপনি বাধা দেন নাই, কিছু বলেন নাই। গোটা কোরআনে কারীমের 30 পারার ভিতর থেকে একটা আয়াতে কারীমা শোনায় দিয়েছেন। ওগো আল্লাহর ওলি, সেই আয়াতে কারীমা 3 বছরের ভিতরে আমার গোটা জীবনটাকে পরিবর্তন করে ওলি হতে বাধ্য করেছে। আল্লাহু আকবার। এই কোরআনের পাওয়ার আছে না নাই? আর একটু জোরে কর, আওয়াজ করে বলেন, কেমন পাওয়ার? বাদশা মামুন রশিদের নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? কে কে শুনছেন হাত বাড়ান তো দেখি। ওনার একটা ছেলে ছিল নাম আলী। বাদশা তো বাদশাহ, সম্পদের অভাব নাই, কোনো কিছু কমতি নাই। এখন বাদশা ছেলে নাম একটা আলী। ইউসুফ আলাইহিস সালামের চেহারা মতো ইরাকের মানুষ উপমা দিচ্ছে, দৃষ্টান্ত দিচ্ছে, এত সুন্দর চেহারা।
বাদশাহ আলী, বাদশাহ মামুন রশিদের ছেলে আলী দজলা নদীর কিনারে একটা বাড়ি আছে, বালাখানা আছে, বিল্ডিং আছে, ওইখানে বসে থাকে। বিকাল বেলায় যে মানুষ আসে নদীর কিনারায় ঘুরতে আসে, ভ্রমণ করতে আসে, ওই দৃশ্যটা সে দেখে। সুবহানাল্লাহ। যারা কক্সবাজার ভ্রমণ করতে গিয়েছেন আপনারা দেখেছেন, আমি একাধিকবার ওয়াজ করতে গেছি। আল্লাহর কুদরতের একটা নিদর্শন সেখানে, যে না দেখলে নাই হয়, এমন সুন্দর চমৎকার একটা জায়গা, দেখলে চোখ জুড়িয়ে যাবে। আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহর কুদরত দেখার তৌফিক দান করুন, আমিন বলেন। তো বাদশার ছেলে ইরাকের দজলা নদীর ভিতরে বসে রয়েছে। এই যে ওয়াজ একটা ফেসলাকে একটা ঘটনা বলবো, আচ্ছা এটার পর আরেকটা বলতেছে। বাদশাহ মামুন রশিদ দুপুর বেলায় খাবার খাবে, গোলামরে ডাক দিছে, গোলাম একটু যাও তো আমার ছেলেরে নিয়ে আসো। একটা মাত্র ছেলে, আদরের ছেলে, এত সুন্দর চেহারা, ইরাকের মানুষ তারে জগতের ইউসুফ বলে ডাকতো, উপাধি দিছে। এবার ছেলেরে ডাকছে, দুপুরবেলায় বাদশা খাবার খাবে। ছেলে আলী বলে আমি আসছি, নাম আলী। আসা দেখি দস্তরখানার ভিতরে রং বেরঙের খাবার, প্রচুর পরিমাণে খাবার, বাদশার খাবার তো কোনো কিছুর কমতি নাই। এবার আলী বলে এত খানা দেখা আমি বলতেছি আমার খাবার খাবো না, আমার রুচি নাই, আমি খাবো না, পেটে ক্ষুধাও নাই। বাদশা অনেক চেষ্টা করছে খাওয়ার বেলায়, আব্বু খাবো না, অল্প একটু খাবার মুখে দিয়ে চলে গেছে। বাদশা চেষ্টা করলেন, কোনো কাজ হইল না। আব্বা আমি চলে যাই, ঠিক আছে। গিয়া ওই ইরাকের দজলা নদীর কিনারায় যে বালাখানা বাদশা বানাইছে, এটার কিনারে গিয়ে বসে রয়েছে। বেলকুনি আছে, সুন্দর চমৎকার থাই গ্লাস লাগানো আছে, এখানে বসে বসে পথিকরা যে আসে, যারা এখানে আসে ইরাকের নদীতে গোসল করে, কাপড় চোপড় ধৌত করে, হাত মুখ ধৌত করে, এই দৃশ্যটা সে দেখে। সুবহানাল্লাহ। হঠাৎ করে আলী বলে, বাদশার ছেলে, বাদশার নাম কি? মামুন রশিদ কিনা? ওনার ছেলে আলী বলে হঠাৎ করে তাকায় দেখি ইরাকের দজলা নদীর কিনারায় একজন শ্রমিক দিন মজুর দেখতে দেখা যায়, মাথায় একটা টুকরি, টুকরি বুঝেন কিনা আপনারা?
বুঝি বুঝি।
যে লাউ তরি তরকারি বাজারে সবজি বিক্রি করার জন্য নিয়ে যায়, গ্রামগঞ্জের মানুষ বেশি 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 চিনার কথা। হঠাৎ করে তাকায় দেখি মাথায় একটা টুকরি, এই শ্রমিক টুকরিটা নিচে রাখা ইরাকের দজলা নদীর কিনারায় দাঁড়াইয়া পানি দিয়ে হাত মুখ ধৌত করতেছে। হাত মুখ ধৌত করা যখন শেষ হইল, এই থলির ভিতর থেকে, টুকরির ভিতর থেকে একটা থলি বের করছে। থলিটা খুলে এটার ভিতর থেকে শুকনা একটা রুটি বের করছে। শুকনা রুটিটা বের করে ইরাকের দজলা নদীর পানিতে ভিজাইয়া চুবাইয়া উঠাইয়া টুকরা চিরে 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 টুকরা টুকরা করে খাচ্ছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনার? বাদশা মামুন ছেলে আলী বলে, কি আজীব ব্যাপার, তরকারি নাই, লবণ নাই, কিছুই নাই, শুকনা একটা রুটি ব্যাগের ভিতর থেকে, থলির ভিতর থেকে বের করিয়া এটা ইরাকের দজলা নদীর পানি দিয়া নরম কইরা চিড়ে চিড়ে খাচ্ছে আর রব্বে কারিমের শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখে একটু মনে লাগছে, একটু হৃদয়ে লাগছে। তো লাগার পরে গোলামরা ডাক দিছে, গোলাম, ওই যে ইরাকের দজলা নদীর কিনারায় একটা শ্রমিক দেখা যায়, তার একটু নিয়ে আসো তো দেখি। এখন গেছে, গিয়া বলতেছে, আপনাকে ইরাকের বাদশা, বাদশা মামুনের ছেলে আপনাকে আলী ডাকছে। তো আমি যাব না, লা হাজাত লি, আমার কোনো প্রয়োজন নাই, আমি কেন যাব? না, আপনারা ডাকছে, একটু যেতে হবে। উনি বলেন, এরপর আমি আসলাম আলীর রাজপ্রাসাদে। আসতে পরে আলী জিজ্ঞেস করে, আপনি কি দিন মজুর? বলে, হ্যাঁ আমি দিন মজুর। আপনি কেন কাজ করেন মানুষের বাড়িতে? আমি কাজ করি, দুইজনের দায়িত্ব আমার কাঁধে থাকায় বিদায় আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি। এক নম্বর হইল আমার একজন বোন আছে, অন্ধ, চোখে দেখে না, আর আমার মা আছে বৃদ্ধা, চলতে পারে না। দুইজনের দায়িত্ব আমার কাঁধে থাকাই বিদায় আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি। আলী জিজ্ঞেস করে, ভাই কতক্ষণ আপনি কাজ করেন? ও কাজ করি সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত দুনিয়ার মুনিবের কাজ করি, আসর থেকে মাগরিব পর্যন্ত মা এবং বোনের জন্য ইফতারি বানায়, আর মাগরিব থেকে নিয়ে সুবহ সাদিক পর্যন্ত রব্বে কারিম কানায় কাবার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করি। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করে, আপনারা যে দেখলাম ইরাকের দজলা নদীর কিনারায় একা একা খাচ্ছেন, তা আপনার মা বোন নিয়ে খাইতে পারেন না? খাই নাই, আমার আম্মা আর আমার বোন। আমাদের মুসলমানের শরীয়তের বিধান মতে বছরে 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিন ব্যতীত সারা বছর আমার চোখে দেখে না অন্ধ বোন আর বৃদ্ধা অসুস্থ মা, ওনারা সারা বছর রোজা রাখে। আর একটু জোরে কন। তুমি বলেছ সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত দুনিয়ার মুনিবের কাজ করো, আসর থেকে মাগরিব পর্যন্ত মা এবং বোনের জন্য ইফতারি বানাও, মাগরিব থেকে তুমি সুবহে সাদিক পর্যন্ত আসমানের মুনিবের গোলাম করো। আলী রে, তুমি কি ঘুমাও না? তোমার চোখে কি ঘুম আসে না? আলী চোখের পানি সামনে ছেড়ে দিয়েছে। শ্রমিক আলীর সামনে চোখের পানিগুলো ছেড়ে দেওয়া কান্দে আর বলে, আলী রে কেমনে ঘুমাবো? কোরআনে কারীমের দুইটা আয়াতে কারীমা আমাকে ঘুমাইতে দেয় না। কি আয়াতে কারীমা? যে আয়াতে কারীমার কারণে তুমি ঘুমাইতে পারো না। এমনি শ্রমিক ডেকে ডেকে বলে, আলী তুমি কি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
দুই নম্বর তোমার কি জানা নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামত সম্পর্কে হাশরের ময়দানে জিজ্ঞেস করা হবে না। আলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে আমাকে যদি জিজ্ঞেস করে কি জবাব দিব, ওই চিন্তায় আমি দিন মজুর ঘুমাইতে পারি না। ঘুমের কি প্রয়োজন হয় না? হ্যাঁ, ঘুমের প্রয়োজন হয়, কিন্তু দুইটা আয়াত কারিমা যখন বারবার চোখের সামনে ভেসে আসে আমি ঘুমাইতে পারি না। এবার আলী বলে, ও ভাই, এমন দামি কোরআন তুমি আমার শোনাই না। ভাই শ্রমিক, তুমি আমার কিছু নসিহত করো। শ্রমিক ডাক দিয়ে বলে, আলী, নসিহত করার মতো যোগ্যতা আমার নাই। এমনি আলী বলে, না ভাই, আমার ঐশী গ্রন্থ থেকে কোরআনে কারীমের আয়াতে কারীমা শুনাইছো। শ্রমিক, না না, আর কিছু বাণী তুমি আমাকে শোনাও। এমনি লোকটা দুইটা আয়াতে কারীমা দিয়া আবার আলী রে নসিহত করে। আলী রে, এক নম্বর নসিহত, মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি। আলী, পরকালের আযাব যদি বাঁচতে চাও, এক নাম্বার গুনাহ করবা না, গুনাহ ছেড়ে দিও, কারণ যে যে গুনাহ করবে তাকে ওই শাস্তি ভোগ করতে হবে। দুই নাম্বার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নাকি প্রত্যেক দিন মৃত্যুর কথা 20 বার স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মত নসিব করবে। আলী, এবার বিদায় দিয়ে দাও। আলী বলে, বিদায় দেওয়া যাবে না, এমন বাণী শুনিয়াছো, এমন দামি নসিহত শুনিয়াছো, আমার মন পরিবর্তন হয়ে গেছে। কি বাণী শুনাইলাম, এটা তো ঐশী গ্রন্থ আল কোরআন, ঠিক কিনা জোরে কোন? আর একটু জোরে কোন। তো তাড়াতাড়ি বিদায় দেন, তাড়াতাড়ি বিদায় দিছে। এখন উনি চলে গেছে। আলী কয়, দিন মজুর কয়, শ্রমিক বলে, কারণ আমার মন তো পরিবর্তন হয়ে গেছে। আলী কয়, তাই দিন মজুরের কথা শুনে আমার মন পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলুন তো দেখি, সে কোরআনে কারীম দিয়ে নসিহত করছে, কি দিয়া? সবাই কথা কয় না, রাগ করছেন নাকি? আর একটু জোরে কোন, কি দিয়া? কোরআনে কারীম। এক নম্বর হইল আলী, মাই ইয়ামাল সুআ ইউজজা বিহি, যে যে পাপ করবে, যে যে গুনাহ করবে, এই পাপের শাস্তি তারে ভোগ করতে হবে, ঠিক কিনা জোরে কোন? এর প্রমাণ আছে না নাই? এটা বোঝার জন্য বলি। এক বাদশা তালুক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে তাকায় দেখি রাস্তার মধ্যে লাশরিক একটা বাচ্চা পড়ে রয়েছে। লাশরিক বাচ্চা বুঝেন তো, যে বাচ্চাটা অবৈধভাবে জন্মগ্রহণ করছে, মাতা পিতার পরিচয় নেই, বাদশা তারে উঠাইছে, দেখতে অনেক সুন্দর লাগে, নাম রাখছে আহমদ ইতিম, মাতা পিতা নাই। বাদশা তালুক উঠাইয়া বাড়িতে নিয়ে তারে লালন পালন করে। দেশের মানুষ তার নাম রাখছে আহমদ এতিম। খুব ভালো মানুষ। বাদশা তালুম নিজের কাছে রাখে, অনেক সুন্দর করে আদর করে, সুন্দর ব্যবহার। একদিন বাদশা তালুম বৃদ্ধ হয়ে গেছে, ইন্তেকাল করবে। ওনার একটা ছেলে ছিল, নাম বাদশা আবুল জায়েশ। উনি বাদশাহী মসনদে বসছে। ডাক দিয়ে কই, আবুল জায়েশ, আমার ইন্তেকালের পরে তুমি তো মসনদে বসবা, তবে আমার যে একটা পালক পুত্র আছে আহমদ এতিম, তুমি তার একটু দেখে রেখো। বাবা ঠিক আছে। এবার বাদশা তালুম ইন্তেকাল করছে, বাদশা আবুল জায়েশ বাদশাহী মসনদে বসছে। একদিন দুপুর বেলায় বাদশা আবুল জায়েশ আহমদ এতিমকে ডাক দেয়া কয়, আহমদ এতিম, এই আমার ঘরের চাবিটা, এই চাবিটা নিয়ে আমার রাজপ্রাসাদের অমুক কামরায় একটা জিনিস আছে, ওই জিনিসটা নিয়ে আসো। মুফাসসির কিরামগণ বলেন, আও উম্মতে মুহাম্মদি সকলের জন্য শিক্ষণীয় বিষয়। কি শিক্ষণীয় বিষয়? আল্লাহ তাআলা যে বললেন, ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, ঘটনা থেকে ইবরত হাসিল করবে। কি ইবরত হাসিল করবে? দেখো, বাদশা তালুম, বাদশা আবুল জায়েশ তালুমকে যখন বলছে, এবার তালুমের ছেলে আবুল জায়েশ যখন বলছে, আহমদ এতিম ওই বাদশার রাজপ্রাসাদের রুমের দরজা খুইলা ভিতরে গেছে। গিয়ে উনি আজীব জিনিস দেখলেন। কি আজীব? গিয়ে তাকায় দেখেন বাদশার স্ত্রী রাজপ্রাসাদের এর এক কর্মচারীর সাথে জেনা করতেছে। নাউজুবিল্লাহ। বাদশার স্ত্রী আশ্চর্য হয়ে গেল, কিরে, বিয়ে হওয়ার পরে কোনোদিন এই দুপুর বেলায় এই সময় তো কোনো মানুষ ঢুকে না, এই লোকটা হঠাৎ করে ঢুকলো, কারণ কি? যে জানা করছিল হে জানালা দিয়ে বের হয়ে পলায়ন করছে। এবার বাদশার স্ত্রী আহমদ এতিমকে ডাক দেয়, কয়, আহমদ এতিম, তুমি তো দেখেই ফেলছো, তবে তোমার আমি একটা অফার দিই, তুমি ইচ্ছা করলে আমার সাথে গুনাহ করতে পারবা। আহমদ এতিম কিছু বলে নাই, কোরআনে কারীম থেকে একটা আয়াতে কারীমা শোনায় দিছে, মাই ইয়ামাল সুআ ইউজজা বিহি, যে যে গুনাহ করবে, যে যে পাপ করবে, এই পাপের শাস্তি তারই ভোগ করতে হবে। ঠিক কিনা জোরে করে বলে চলে আসছে। আইসা বাদশা যে জিনিসটা আনার কথা ছিল ওইটা নিয়ে আসছে। কষ্ট হইতেছে আপনাদের?
না।
ওয়াজটা লম্বা হলে কষ্ট হবে?
না।
চলে গেছে। এইভাবে জীবন যাপন হচ্ছে। হঠাৎ করে এদিক দিয়ে বাদশা আবুল জায়েশ আরেকটা বিয়ে করছে। বিয়ে করার কারণে প্রথম স্ত্রীর কাছে যাইতে একটু দেরি হইতেছে। প্রথম স্ত্রী মনে করছে হয়তো আহমদ এতিম ওই যে দেখছে বিষয়টা, মনে বাদশারে বইলা দিছে, এই জন্য বাদশা আসতেছে না। দীর্ঘদিন পরে বাদশা আবুল জায়েশ যখন স্ত্রীর কাছে সময় কাটাইতে গেছে, তখন স্ত্রী হাও মাউ করে কাঁদতেছে। স্বামী স্ত্রীর আনন্দময় মুহূর্তে হঠাৎ করে কাঁদতেছে। বাদশা আবুল জায়েশ জিজ্ঞেস করে, স্ত্রী, বিয়ে করার পরে তোমার সাথে কত আনন্দময় মুহূর্ত কাটাইছি, তুমি তো কোনোদিন কাঁদো নাই, এখন কান্দো, কারণ কি? ও কান্দি, আপনি তো জানেন না এক বিশাল ঘটনা হয়েছে। কি? একদিন দুপুর বেলায় আহমদ এতিম আসছিল আমার সাথে গুনার কাজ করতে। আমি বুদ্ধি করে বিচক্ষণতার সাথে তার এই কুচক্রান্ত থেকে নিজের হেফাজত করেছি। নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা যারা শুনছেন আপনারা বলুন, আহমদ এতিম কি গুনাহ করতে গেছিল? আর একটু জোরে বলেন।
বাদশার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। চিন্তা করে দেখি ঠিকই তো, আমি তো তার একদিন পাঠাইছিলাম, অধিকাংশ কথা কাজে মিলা গেছে কিনা?
হ্যাঁ, মিলছে।
বাদশায় রাষ্ট্রীয় চেয়ার বসছে, বসে জল্লাদে ডাকতেছে, জল্লাদ তাল হুনাই দিকে আসছে, জল্লাদ আসছে, কচ্ছে শোনো, হাতে একটা বাটি নিছে, এই বাটিটা দিয়ে আমি একটা লোকরে পাঠাবো, সে গিয়ে তোমাকে বলবে যে তাকে মেশকে আম্বর দিয়ে যেন এই বাটিটা ভরপুর করে দেওয়া হয়। যে এই বাটিটা নেওয়া যাবে, তুমি তার দেহ থেকে মাথাটা আলাদা করে মেশকে আম্বরের পরিবর্তে এই বাটিতে মাথাটা করে আমার কাছে নিয়ে আসবে। জল্লাদকে বাদশা জাহাপনা ঠিক আছে। এবার জল্লাদ চলে গেছে। আহমদ ইতিমরে ডাক দিয়া, বাদশার চেহারা মলিন, চেহারা লাল হয়ে গেছে, রাগে রাগান্বিত হয়ে গেছে। ডাক দেখো আহমদ ইতিম, এই যে একটা বাটি, এই বাটিটা নিয়ে বাদশার কাছে যাও, বাদশার এই বাটিটা নিয়ে জল্লাদের কাছে গিয়ে বলবা এই বাটিটা যেন মেশকা আম্বর দিয়া ভরপুর করে দেওয়া হয়। উদ্দেশ্য আছে না নাই? আহমদ ইতিম বলে, কথার গভীরতা তো বুঝতে পারি নাই, আমি সহজ সরল মনে আমি এই বাটি হাতে নিয়ে রওনা হয়েছি, বাদশার দরবারে যাব। তো বাদশার দরবারে জল্লাদের কাছে যাব, যেই রাস্তা দিয়ে বের হয়েছে যাচ্ছে হেঁটে হেঁটে, কার কাছে যাবে? জল্লাদের কাছে। কার কাছে? জল্লাদের কাছে। হঠাৎ করে তাকায় দেখে যেই ছেলে যেই মহিলার সাথে বাদশার স্ত্রীর সাথে জেনা করছিল, ওই ছেলের সাথে রাস্তার মাঝখানে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই ছেলে জিজ্ঞেস করে, আহমদ ইতিম, আপনি বাটি নিয়ে এই সময়